আমি আপনাকে বিদাত বানায় দেখাচ্ছি বিদাত বানানো যায় শূন্য বানানো যায় না তিনি হয় না না কথা বলে যখন ওয়াহি আসে তখন তিনি বলে একটি সুখে ডান হাতে নিয়ে আরেকটি সুখে বাম হাতে নিয়ে এইভাবে দুইবার বাড়ে দিয়ে এইভাবে নাকের ময়লা ফালাইলে তিন নাকি হয় এইভাবে এটা বিদাত হয়ে গেছে

আহলেদিস আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন ও সহি হাদিসের আলোকে জীবন গড়ি আলহামদুলিল্লাহ والصلاه والسلام على رسول الله وبعد আল্লাহর রাসূলকে মেনে চললে কি হবে আর আল্লাহর রাসূলকে মেনে চল না চললে কি হবে সেটা আমাকে বলতে বলেছে প্রথম কথা হলো শূন্যত আসলে বিদাত আসে এর অপোজিট শব্দ শিরিক তাওহিদ আসলে শিরিক আসে এটার অপোজিট শব্দ কেমন তো অনেকেই হয়তো বাংলাদেশে শিরিক এবং বিদাত এই দুটা শব্দ থেকে বিরক্ত কম্পিত আশঙ্কিত কারণ বিদাত এত পরিমাণ বলা হয়েছে এবং বুঝে না বুঝে যতটুকু বলা দরকার যে ভাষায় যে টোনে দরকার ওই সব কিছুর বিশৃঙ্খলতা মিলে এখন অনেকে বিধাত বলাকেই একটা বিধাত বলে বুঝেন নাই মানে অনেকে দুষ্টামি করে বলে যে বিদাত বলা বিধাত আমি শুনছি বলছে আমি আপনাদের শুধু এতটুকু বলবো একটা সন্তান যদি খারাপ হয় পৃথিবীর সবচাইতে খারাপ সন্তান তার বাবার সন্তান সে আর তার কাজিন ব্রাদার্স মানে চাচাতো ভাই জ্যাঠাতো ভাই ফুফাতো মামাতো খালাতো যারা আছে পাড়া পাড়াতো ওর চাইতে শত কোটি গুণ ভালো কিন্তু যখন ওই বাচ্চার অন্যায় অপরাধ যা কিছু আছে তার বাপ কখনো তাকে শাসন করে কখনো তার পক্ষে আসে কখনো তার বিপক্ষে যায় কখনো তাকে ঘর থেকে বের করে দেবে সে পুলিশে ধরে নিয়ে গেলে তাকে ছুটায় আনে বা ছুটায় আনে না সে ঋণ করে জুয়া টুয়া খেলে সব শেষ তার বাপ বলছে যারা ঋণ দিয়েছে তারা আসলে বলে যে আমার ছেলেকে যে ঋণ দিছো আমাকে বলছো আমি দিতে পারবো না যাকে দিছো তার থেকে নাও এরকম হয় কি না দিন শেষে যখন তার বাপ মারা যায় যেদিন তার বাপ মারা যায় তার বাপ যত সম্পদ রেখে যায় সে খারাপ মানুষ আর তার চাচা তো তো ভাইরা ভালো মানুষ এর জন্য তার বাপের সম্পদ কি তার চাষ ভাইরা পায় নাকি সে পায় অথচ সে ছেলে ছিল খারাপ ছেলে কোন ছেলে খারাপ ছেলে সেই ছেলে হচ্ছে জঘন্য ছেলে কিন্তু বাপের ছেলে তো বাপকে বাপ বলে ডাকতো বাপকে কি বলে ডাকতো বাপ বলে ডাক্ত যেখানে সেখানে যায় বাপের পরিচয় দিত বাপকে বাপ হিসেবে তদুরূপ আমরা এই পৃথিবীতে যে আমরা যারা বসে আছি শত ধরনের অন্যায় আছে এগুলো অন্যায় কিন্তু বিদাত শুধু অন্যায় নয় শুধু গুনা নয় প্লিজ কেউ ভুল বুঝিয়ে না আমি আবারও বলি না বুঝলে কোন সমস্যা নাই বিদাতের প্রবলেম কোথায় মানে আপনি আচ্ছা বিদাতের প্রবলেম নিয়ে বলতেছি এর এগারোটা কথা বলি যে বিদাত শুনে আপনারা বিরক্ত আমি অনেক কম্পিত যে আসলে কি বলবো এখানে তবে আমি আজকে হালি শহর বাসী যারা হালি শহরে ওলামায় কেরাম রয়েছেন যারা হালি শহরে আজকে এই সুন্দর আয়োজনে সৌন্দর্যতা বজায় রাখার জন্য নিজেদের কখনো নিজেদের ইচ্ছা কখনো অনিচ্ছা নিজেদের পছন্দ অপছন্দ সব কিছুকে উঠতে রেখে যারা আজকে এই ইসলামী জলসার আয়োজনে যারা সবর করেছেন হয়তো আমার কথা আপনার ভালো লাগে না কিন্তু আপনি সবর করছেন আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তালা আপনাকে সবরের উত্তম প্রতিদিন দান করুন আপনারা হালি শহরবাসী ভিন্ন মত ভিন্ন আমি এগুলো বলতে যাব না তবে এটা ঠিক যে আপনারা সবর করছেন এখানে কোনো কথা আমার আপনার বুঝে আসে না এখানে কোন কথা আপনার বিরুদ্ধেই যাচ্ছে হয়তো কিন্তু এই যে আমরা দূর দূরান্ত থেকে মেহমান এসেছি আপনারা এইটার পরোয়া করে মেহমান দারিত্ব হিসেবে হলো আপনারা এই যে ধৈর্য ধরতেছেন আল্লাহ আপনাদের উপর সন্তুষ্ট হন এই দোয়া করি এবং আল্লাহর কাছে দোয়া করি আপনাদের এবং আমাদের আপনাকে এবং আমাকে আল্লাহ হক হক আমাদেরকে তিনি নসিব আতা ফর্মা করেন এটাই দোয়া করি আপনাদের জন্য দেখেন যে রাসুলের এত করে অনুসরণ করে ফাদের সে আল্লাহর ইবাদত করে কেউ যদি বলে আবদুল্লাহ ছেলে মুস্তফা আলহ ডান হাতে খেতে বলেছে কেন খাবো আমি কেউ যদি বলে্বা আলাই হিসাল ডান পায়ে মসজিদে ঢুকেছে আমি কেন ঢুকবো বাম পায়ে টয়লেটে ঢুকেছে আমি কেন ঢুকবো কেউ যদি এটা বলে জেনে নাও তিনি শুভান উমের মালিক জান্নাতের মালিক জাহান্নামের মালিক যার কাছে সবার প্রত্যাবর্তন যিনি সব কিছুর উপর যে কোন সময় ক্ষমতাবান তিনি বলছেন ম্যান মাইয়ুতি এর রসুল যে আমার রসুলের অনুসরণ করে যে আমার রসুলের শুনে যে আমার রসুলের মানে সাল্লাহ আল্লাহ ওই শুধু আল্লাহর ইবাদত করছে যে আমার রাসুলের শুনছে ও আল্লাহর ইবাদত করছে যে আমার রাসুল মানছে ও আল্লাহর ইবাদত করছে এর বাহিরে কেউ আর আল্লাহর ইবাদত করে নেই জন্য ইতে বায় রাসুল লাগবে বিদাত শুনে অনেকে হয়তো বিরক্ত কিছুটা আমি আপনাকে বিদাত বানায় দেখাচ্ছি বিদাত বানানো যায় শূন্য বানানো যায় না যেটা বানানো যায় সেটা বিদাত যেটা সাব্যস্ত তিনি সাল্লাম প্রবৃত্তির শিকার হয় না মন গড়া কথা বলে না নাহা যখন ওহি আসে তখন তিনি বলে এজন্য সুন্নত বানানো যায় না যেটা হয়ে এসেছে ওটা শুননা যেটা সাব্যস্ত সেটা শুননা যেটা বানায় সেটা বিদাত আসেন রাগ করিম না কেউ মাইকে যারা শুনতেছেন একটু মনে যদি শুনেন আমি বিদাত বানায় দেখাচ্ছি এই দেখেন ইস্যু নিশি নিশি আচ্ছা আমার সর্দি নাক দিয়ে পানি পড়তেছে আমি কষ্ট পাচ্ছি আমাকে দেখতে অস্বস্তিকর লাগতেছে সাব্বির ভাই কি করলো সাব্বির ভাই জ্যাব থেকে টিস্যু দেন আপনি দেন আপনি দেন জ্যাবে ঢুকান আগে ধরেন আছে দেন এবার আমার দেন সাব্বির ভাই জ্যাব থেকে টিস্যু বের করে দিল কেন উনি দেখলো যে জামশেদ ভাই ওয়াশ মাহফিল করে মানুষজন সম্মান করে নাক দিয়ে পানি পড়তেছে বেচারার কেমন দেখতে বৃষ্টি খারাপ দেখা যাচ্ছে অসন্দর লাগতেছে এতে ওনার প্রেস্টিজ নষ্ট হচ্ছে এটা কথার কথা সাব্বির ভাই একজন মুসলমান দিনী ভাই হিসেবে ভাইয়ের সম্মান রক্ষাতে কি দিছে এবার আমি মুসলাম এই যে উনি আমার উপকার করলো সাদা খাই হিসেবে নাকি পাবে কিনা এবার এটা বিদাত বানাচ্ছি দেখেন সাব্বির ভাই বললো জামশেদ ভাই একটি সুখে ডান হাতে নিয়ে আরেকটি সুখে বাম হাতে নিয়ে এইভাবে দুইবার বাড়ে দিয়ে এইভাবে নাকের ময়লা ফালাইলে তিন নেকি হয় এবার এটা বিদাত হয়ে গেছে আমনে কি হয় নাই কি হয় নাই কিন্তু একটু আগে এটা কি ছিল সাদাকা একটু আগে কি ছিল সাদাকা এখন কি বিদা কেন বিদা হয়েছে কে বলতে পারেন কেন উনি নেকি সাব্যস্ত করছে এখানে নেকি সাব্যস্ত কিন্তু এখানে বিদা আত না উনি যদি আমাকে কিছু উপকার করেন নেকি হবে না এখানে তাহলে পদ্ধতিটা হচ্ছে বিদা উনি এটা পদ্ধতি আবিষ্কার করেছে আচ্ছা ওকে সাব্রি ভাই বললো এইভাবে এক মিনিট যাবে হাত রাখিয়া এইভাবে এক মিনিট যাবে হাত রাখিয়া তারপর উহা বাম হাতে এইভাবে ধরিয়া এক মিনিট অপেক্ষা করিয়া যদি নাক মোচন করা হয় দশ নিকিয়া এখন ওটা বিধান কেন কেন হচ্ছে পদ্ধতি বলছে সিস্টেম বলছে আল্লাহ নবী এটা বলে নাই এই জন্য এটা বিদাত হয়ে গেছে যেমন আল্লাহ নবী বলেছে ডান হাতে খাও এই জন্য এটা শুননা উনি যদি না বলতো তাহলে পৃথিবীর সব মানুষ যদি বলতো শুধু ডান হাতে খাও নে কি হবে তাহলে বিদাত হতে হইলে বিদাত বিদাতের লজিক সিম্পল আজান মাইকে দিলে বিদাত কেন হয় না কারণ আজান নেকির কাজ না কাজান যত দূরে যায় তত ভালো না দূরে পৌঁছায় মাইক এখানে আলাদা কোনো ধর্ম না মাইক এখানে আলাদা কি না না ধর্ম হালি শহরের মানুষকে শুধু আমি এতটুকু বলবো যারা আমার ভাইরা আছেন এখনো মাহফিলে উপস্থিত হয়েছেন বা হন নাই এ মাহফিল হোক চেয়েছেন বা চান নাই ভাই ও ভাই ইচ্ছাকুম রবাকুম তোমাদের রবের তাকু অবলম্বন করো আমি বলছি না আমার সব কথা ভালো অনেক সময় আমি দোষী কোরআন বলি শূন্য বলি আচার ব্যবহার খারাপ করি বলার পদ্ধতি খারাপ আমার তোমার দোষটাই ভাই আমি মানি কিছু কিছু জায়গায় দোষী আমিও কারণ আমার বলার পদ্ধতি সুন্নতকে অনুসরণ করে নাই আমি সুন্নত বলেছি হাদিস থেকে আমি সুন্নত বলেছি কোরআন থেকে কিন্তু যে ভাষা ব্যবহার হওয়া উচিত ছিল আমার সুন্নতি পদ্ধতি হওয়া উচিত ছিল আচার ব্যবহার খারাপ করে ফেলেছি আমি আমারও দোষ কিছু কিছু জায়গা আমি স্বীকার করি এটা সুন্নতকে আঁকড়ে ধরা অত্যন্ত জরুরি কেন তিনি সুভার চাহা বলছেন রসুল যা রসুল দিয়েছে নিয়ে নাও ফখুজু তা নিয়ে নাও ওম্যাকুম যা থেকে তিনি নিষেধ করেছে তা তোমরা বর্জন করো দেখেন তিনি ভাইরা আমি আজকে আমার এই বক্তব্যের শেষ হাদিস বলে বক্তব্য সমাপ্তি করব। একটু মনোযোগ দিয়ে শোনেন বোনরা যারা আছেন ভাইরা যারা আছেন আমি এত ওই গোষ্ঠী ঘরানা বুঝি না আমি বড় হয়েছি সৌদি আরবে ওখানে গোষ্ঠী ঘরানা আছে না নাই তাও না ছোটবেলায় বড় হয়েছি ওখানে বুঝের বয়সে চলে আসছি বাংলাদেশে না এখানে শৈশব পাইছি না ওখানে ম্যাচুরিটি পাইছি আমি আছি এক আমার ঝামেলায় এখানে আমার কথা বলার ধরন দোষ বসার ধরন দোষ বলার ধরন দোষ হাত নড়ার ধরন দোষ মাসাল্লা সুভার আল্লাহ বলা দোষ সবই দোষ আমার কারণ আমি এখানে ম্যাচুর সময় এসে শৈশব না পাওয়ার কারণে আমি এখানে আর বড় হইতে পারতেছি না আর আমি ওখানে শৈশব পেয়েছি বড় হব আমি চলে আসছি বিশ বছর বয়সে দেশে তো আমি এক ভেজালের মধ্যে আসি এক দুর্বলতার মধ্যে আমার এক অপরিপূর্ণতা আমাকে ঘিরে রেখেছে এটা আমাকে আর বাড়তে দিচ্ছে না আপনাদেরকে আমার শেষ আদিষ্টা বলে চলে যাব সেটা হচ্ছে আপনার কাছে কেন মনে হয় যে এই ভালো কাজটা এই সুন্দর কাজটা এত সুন্দর কাজ এত ভালো কাজ আল্লাহর নবী দিয়ে যায়নি আপনাকে করতে হবে এটা আপনার কাছে কেন মনে হয় আমি জানি এর কোনো জবাব আসে কিনা আপনাদের কাছে আরে তোমরা এখানে দাঁড়ায় আসো ঢুকলে কত ভাল লাগতো জানো পুরো মাঠ এমনি ভরা থাকতো দেখে সেই লাগতো দেখে তুমি তো এখানে আসো নাই কোনোদিন আগে একবার আইসো আসার পরে দেখবা মাঠে যত মানুষ বেশি থাকে হুজুর তত গরম হয় না জাজা কুমুল্লা খেয়ে তোমরা যেখানে আছো ওখানে থাকো তাহলে আমি আরো বেশি গরম হয়ে যাবো হ্যাঁ হ্যাঁ না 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 হয় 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 অনেক সময় এই মাইকে হুজুর ভুল করে কেন জানো হুজুর ভুল করে কারণ হুজুর দেখেছে লোক আর লোক আমি তো সেরা নে কেমন নিচ্ছে এমনি ক আমার করবে কে কি করবে কে আমার কিন্তু বের হলে গ্রেপ্তার করে চলে যায় এরপরে বলে যে আমি আসলে সরকারের বিরুদ্ধে বলতে চাই নাই এটা আসলে ভুল বুঝাবুঝি হয়েছে আমি আর কখনো বলবো না অনেক সময় আমি এরকম কথা বলি ভুল হয়ে যে আমি বলি না যে দুঃখিত ঠিক আছে ভুল বুঝা একটা বুঝে আর কখনো না করে একটা কিন্তু

জোরে বলো কি নিয়ে আল্লাহর নবীর অনুসরণ নিয়ে কি নিয়ে আল্লাহর নবীর অনুসরণ নিয়ে তুমি দেখো আল্লাহর নবী কি বলতেছে বলছে যে নিশ্চয়ই এমন সকল কিছু যা তোমাদের জান্নাতের নিকটবর্তী করে এমন সকল কিছু আমাকে আমি তোমাদের নির্দেশ দিয়েছি দেই অবাধ সুবহানাল্লাহ মানে কি বললে কি হয় কি বললে জান্নাত পায় কি করলে জান্নাত পায় কি করলে ইবাদত হয় কি করলে ভদ্র হয় কি করলে সভ্য হয় ইন্নাহ লাইসা শাইউন এমন কোন কিছু নাই ইউকোরিবুকুম যা তোমাদের জান্নাতের কাছে নিয়ে যায় ইল্লা কদ আমার বিহ অদোচ আমি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের নির্দেশ দেই নাই এমন একটা বিষয় নাই ওয়া কিছু নাই ইত্তেদা রসুলের বাহিরে কোনো অপশন পৃথিবীর কারোর জন্য নাই আপনি যা খুশি বলতে পারেন করতে পারেন আপনার যা খুশি আপনি যত খুশি লোক আপনার আপনি যতজনই হন আর যত বেশি হন আল্লাহ রাসুল সাল্লা সাল্লাম এমন কিছু বাদ দেয়নি যেটা জান্নাতের কাছে নিয়ে যায় আদেশ করেনি আর এমন কিছু বাদ দেয়নি যা জাহান্নামে নিয়ে যায় নিষিদ্ধ করেনি আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা আমাকে এবং আপনাদের সবাইকে ক্ষমা করুন আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা এই করার ক্ষেত্রে এটা যে নেই এটা যে ভালো এটা যে স্বভাব এটা যে আল্লাহ খুশি হয় এগুলো আল্লাহর রসুলের পক্ষ থেকে কোরআন থেকে সাব্যস্ত কিনা সেটা বুঝার আগ্রহ আমাদের রিজো দান করুন আল্লাহ সবাই আল্লাহ কাছে নিজের জন্য ক্ষমা চান আমি আল্লাহর কাছে ক্ষমা চাই